এ বাজার সুদখোর ঘুষখোর আমাদের সমাজে নাই। লেবাসধারী সুদখোর, টুপিওয়ালা ঘুষখোর, বিভিন্ন স্টাইলের হাজিওয়ালা গাজিওয়ালা আমাদের সমাজে নাই। হ্যাঁ, জোরে বলেন আছে না নাই? ডিজিটাল কায়দায় সুদ খায়, কি কায়দায় লেবাস লাগাইয়া ফতুয়া দিয়া মুনাফার নামে সুদ খায়, কথা কোন ঠিক কিনা? ঘুষ খায় কয় এটা তো হাদিয়া বকশিস, কথা কোন ঠিক কিনা? আন্তর্জাতিক লেভেলের বাটপার, শুধু লেবাস দেখলেই মনে করবেন না ওলিয়া কামেল ফিরে মুকাম্মেল হয়ে গেছে। আমার এক উস্তাদে বলছিল, যারে সুদ ডাহাত সিটার বাটপার লুচ্চায় সুদ করে ঘুষ করে যারে কয় বালা আর বালা মানুষেও কয় বালা, এই বালা মানুষের ভিতরে কিছু ভেজাল আছে। তাহলে হাসা কথা কইলে তো যার শরীর ঘা একটু ওষুধ দিলে চলে যাওয়ার কথা, কথা কয় ঠিক কিনা? এ বাবা কয় এই কিছু কারণ আছে, কথা কয় ঠিক কিনা? সুতরাং হক যারা দুনিয়ার মধ্যে বলবে, সত্য কথা যারা বলবে, আল্লাহর নবীর হাদিসই এইটা, কথা বলো সত্য, যদিও লাগে তিক্ত। আপনি যেই জায়গার যেই ওষুধের মলম দিবেন ওই রোগের রোগী খেয়ে যাবে, বিরোধিতা করবে, সামনে হোক আর আড়ালে হোক। আর লজ্জা যদি থাইকা থাকে তাহলে হেদায়েতের কথা শোনার পরে ভালো হয়ে যাবে তওবা করে, কথা বল ঠিক কিনা? কেন তাবলীগ জামাতের ভাইরা তিন দিনের নেশাব দেওয়ার পরে আল্লাহ তাদের দিলকে পরিবর্তন করে দিছে। হক্কানি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে থাকার পরে তারা তিন দিনের নেশাবের পরে কতটুকু পরিবর্তন হয়ে গেছে, তারা তিন দিনের নেশাব দেওয়ার পর কিছুদিন পরে বলে আমি এক চিল্লার জন্য তৈরি হয়ে গেলাম, কথা বল ঠিক কিনা? তারপরে বলে দুই চিল্লা, তারপরে বলে তিন চিল্লা, তারপরে বলে চার চিল্লা। চেষ্টা করলে উপায় হয়, কিন্তু আমি সারা রাত ওয়াজ করলাম, সারা রাত ওয়াজ করার পরে লাইলি মজনুর কাহিনী শুনে সকালে যদি বলি লাইলি সেরা আছে না সেরি আছে, বক্তা কি ওয়াজ করছে শ্রোতার কোনো খবর নাই, কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই আকেলটা দান করে, সবাই পড়ি আমিন। এই জন্য যদি সংসারে, সমাজে, ঘরে, বাহিরে, রাষ্ট্রে সব জায়গায় শান্তি পেতে চান, তাহলে নিজের সন্তানগুলোকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করার দরকার আছে না নাই? আরে পর্দার মা, আরে সর্দার বাড়ির শান্তি বাগান বৃদ্ধ বাবা আছে, এরে পর্দার মা, যুবক ভাই, আজকে তোমার বাড়ির পাশে হাবিবুল্লাহ ভাইয়ের এই মহিলা মাদ্রাসার মধ্যে আজকে যদি তোমার সন্তানটাকে মাদ্রাসার মধ্যে পাঠাও, এরে মা, এই কন্যা সন্তানটাকে মাদ্রাসার মধ্যে পাঠানোর পর এই তোমার সন্তান কোনো সময় ধর্ষণের শিকার হবে না। তোমার এই সন্তানের ভিতরে কোরআনের ছোঁয়া থাকবে, তোমার এই সন্তানের ভিতরে নবীজির আদর্শ ঢুকে যাবে। তখন এই সন্তান তার জন্য তোমার ঘরের ভিতরে বরকত আসবে, পর্দাশীল অবস্থায় থাকবে। আহারে পর্দার কত দাম, শিক্ষার কত দাম জানো রে মা? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিয়া বাড়ির দিকে রওনা হয়। এ যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, আমার কথাগুলো খেয়াল করে শুনবেন। চলে যাচ্ছি মদিনার দিকে। মদিনাওয়ালার প্রেমে আপনারা পাগল হইতে আছেন কিনা জোরে বলেন।